আফতাবনগর এল ব্লক, এল ব্লকের এটা চার নাম্বার সেক্টর এবং এই যেই রোডটা দেখছেন এটা হচ্ছে তিরিশ ফিটের একটি এভিনিউ রোড। পঞ্চাশ ফিট রোড থেকে ট্রাকটা দাঁড়ায় আছে, ওখানে একটু সামনে হচ্ছে পঞ্চাশ ফিট এভিনিউ, পঞ্চাশ ফিট এভিনিউ থেকে তিরিশ ফিট এভিনিউ রোড চলে আসছে এবং এই রোড নাম্বার হচ্ছে আট নাম্বার রোড। আফতাবনগরের এল ব্লকের চার নাম্বার সেক্টরের চার নাম্বার সেক্টরে আট নাম্বার রোডে একটি জায়গা বিক্রি হবে, চার কাঠা জায়গা। জায়গাটা হচ্ছে বাউন্ডারি এখান থেকে শুরু করে এই মুখটাই এই সাইনবোর্ড পর্যন্ত পাবেন। এখানে মুখটা পেয়ে যাবেন সাড়ে আটত্রিশ ফিট, আট সাড়ে আটত্রিশ ফিট মুখ এবং সম্পূর্ণটা হচ্ছে পঁচাত্তর ফিটের লম্বা, এটার হচ্ছে প্লটের সাইজ। আর এখানে আমাদের এই চার কাঠা ল্যান্ড বিক্রি হবে, যেটার মূল্য নির্ধারণ করা হয়েছে এক কোটি ষোলো লাখ টাকা পার কাঠা। যারা আফতাবনগরে ডেভেলপের জন্য অথবা নিজেদের স্বপ্নের বাড়ি করার জন্য জায়গা খুঁজছেন তাদের জন্য কিন্তু খুবই চমৎকার এবং সুবর্ণ একটি সুযোগ। এটা হচ্ছে তিরিশ ফিট তিরিশ ফিট এভিনিউ রোডের সাথে এই জায়গাটা, ঠিক এই এই সাইনবোর্ডের এখান থেকে এই বাউন্ডারি পর্যন্ত এখানে চার কাঠা একটা ল্যান্ড। এই ল্যান্ডটা বিক্রি হবে খুবই রিজনেবল প্রাইসে। যারা এবং এখানে কিন্তু দেখছেন যে আশেপাশে কিন্তু বিল্ডিংয়ের কাজ চলতেছে এবং এই রোড আর একটা, এই রোডেরও কিন্তু কাজ শুরু হয়ে যাবে এবং এই রোডের কিন্তু যে দেখেন রোডের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, ওইদিকে কাজ করতেছে এবং এই এভিনিউ রোডটার খুবই রিসেন্ট কাজ শুরু হয়ে যাবে। এই এখানে আমাদের জায়গা আছে চার কাঠা এবং এই চার কাঠার প্রতি কাঠার মূল্য হচ্ছে এক কোটি ষোলো লক্ষ টাকা। যারা আফতাবনগরে জায়গা খুঁজছেন কোনো ডেভেলপারের জন্য অথবা নিজেদের ডেভেলপ করার জন্য বা নিজেদের বাড়ি করার জন্য, তাদের জন্য জন্য কিন্তু সুবর্ণ একটি সুযোগ। সরাসরি ভিজিট অথবা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখানের মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা এক কোটি ষোলো লক্ষ টাকা এবং এই প্লটটার অবস্থান আমি আরও একবার বলি, প্লট হচ্ছে তেরো, রোড নাম্বার আট এবং এটা হচ্ছে চার নাম্বার সেক্টর এল ব্লকে। সরাসরি ভিজিট অথবা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।